প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম Biddabari র ডিজিটাল ক্লাসরুম থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানী, সিনিয়র শিক্ষক, বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ, biddabari. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ট্রান্সফরমেশন, যেটা ইংরেজিতে বলি, বাংলাই হচ্ছে বাক্য রূপান্তর। আজকে আমরা যাব যৌগিক বাক্য। যৌগিক বাক্য থেকে কি করে মিশ্র বাক্য বানানো যায় বা জটিল বাক্য বানানো যায়, এই যৌগিক থেকে মিশ্র বা জটিল বাক্য বানানোর কৌশলটা কি বা আমরা কি করে ধরব। যৌগিক মানে দুইটা স্বাধীন বাক্য, কোনো নির্ভরশীলতা নাই। জটিল বা মিশ্র মানে দুইটা আলাদা আলাদা বাক্য কিন্তু নির্ভরশীল, সাপেক্ষভাবে ব্যবহৃত হবে। তাহলে চলুন প্রথম বাক্যটা দেখুন, দোষ স্বীকার করো, তোমাকে কোনো শাস্তি দেব না। দোষ স্বীকার করো, এটা একটা স্বাধীন বাক্য। তোমাকে কোনো শাস্তি দেব না, এটা একটা স্বাধীন বাক্য। দুইটা বাক্য, এটাকে নির্ভরশীল করে দেবেন। যদি দোষ স্বীকার করো তাহলে তোমাকে কোনো শাস্তি দেব না। শেষ। আগেরটা স্বাধীন দুইটা অংশ, এখানেও দুইটা অংশ, কিন্তু এখানে দুইটা অংশ কি একটার উপর আরেকটা নির্ভরশীল, এখানে দুইটা অংশ একটার উপর আরেকটা নির্ভরশীল। এখন আসুন, এক্ষেত্রে এটাকে আমি যদি সরল বাক্য বানাই তাহলে কি হবে? দোষ স্বীকার করলে শাস্তি দেব না। আপনি ধরেন বাসায় গিয়ে ছোটবেলায় যে কাজ করেছেন, গ্লাস একটা ভেঙে ফেলছেন, গ্লাস একটা ভেঙে ফেলেছেন, আপনার মা এসে বললে, গ্লাস কে ভেঙেছে? কিছু বলতেছেন না। মা বলল, দোষ স্বীকার করলে কোনো শাস্তি দেব না। মা আমি ভাঙছি, আমার হাত থেকে পড়ে গেছে বা অন্য কোনো কিছু। তাহলে মা যখন বলছে দোষ স্বীকার করলে শাস্তি দেব না, মা কি বলছে? মা কি এটা বলছে দোষ স্বীকার করো কমা তোমাকে কোনো শাস্তি দিব না? মা এটা বলে নাই। মাকে এটা বলেছিল আপনাকে ছোট সময়, যদি দোষ স্বীকার করো কমা তাহলে তোমাকে কোনো শাস্তি দিব না। এটা জি না, মা সরল সরল ভাষায় কথা বলছে, সহজ সরল ভাষায় কথা বলছে, সেটাকেই বলে সিম্পল সেন্টেন্স অথবা সরল বাক্য। চলুন আমরা পরবর্তী অংশে দেখি। তিনি অত্যন্ত দরিদ্র কিন্তু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। দুইটা স্বাধীন বাক্য। তিনি অত্যন্ত দরিদ্র, তার অন্তঃকরণ অতিশয় উচ্চ, দুইটা স্বাধীন বাক্য, একটার উপর আরেকটা নির্ভরশীল না। এখন আমরা নির্ভরশীল বানিয়ে দিব। যদিও তিনি অত্যন্ত দরিদ্র, যদিও তিনি অত্যন্ত দরিদ্র, তবু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ, বা তথাপি যেটা দেন, তবু বা তথাপি তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। তাহলে এক্ষেত্রে একটা বিষয় আমি আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে যে একটার উপর আরেকটা নির্ভর করে সম্পন্ন হয়, তার নাম হচ্ছে কি মিশ্র অথবা জটিল বাক্য। একটার উপর আরেকটা নির্ভর করে সম্পন্ন হয়। এটাকে আমরা যদি সরল বাক্য বানাই, যদিও তিনি অত্যন্ত দরিদ্র তবুও তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। দরিদ্র লোকটির অন্তঃকরণ অনেক উঁচু, অতিশয় উচ্চ। শেষ। তার মানে হচ্ছে বিষয়টাকে আপনাকে জাস্ট ভাবতে হবে যে ঘটনাটা কি। তাহলে আমি আশা করি যে আপনারা খুব সহজ থেকে সহজতর উপায়ে এই যৌগিক থেকে মিশ্র বাক্যের রূপান্তর শিখতে পেরেছেন। আমরা আজকের এই ক্লাসের শেষ পর্যায়ে এসেছি। আপনারা আমাদের biddabari সংক্রান্ত যে কোনো বিষয়, ভর্তি তথ্য, লেকচার শিট, গাইড বা অন্য কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নম্বরে যুক্ত হতে পারেন, অথবা যুক্ত হতে পারেন আমাদের ওয়েবসাইট www.biddabari.com অথবা ফেসবুক পেজ fb.com biddabari অথবা youtube.com biddabari থেকে আমাদের সকল বিষয়ের স্বনামধন্য শিক্ষকবৃন্দের বিভিন্ন ক্লাস এনজয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।